বাংলাদেশের জালেম সরকার শেখ হাসিনা পদত্যাগ করার পরে আমার মার পেটের আপন আমার মেজো ভাই, দেখুন সে দুধ দিয়ে গোসল করতেছে। কথা আর বাড়াবো না, ভিডিওটা দেখতে থাকুন।
স্বৈরাচার শেখ হাসিনা আজকে বিদায় নেছে লক্ষ কোটি ছাত্রর রক্তের বিনিময়ে। তাই আমি স্বৈরাচার শেখ হাসিনার পতন হইছে, এই জন্য আমি আজকে আমার নিজের গরুর দুধ দিয়া আমি গোসল করতেছি। আপনারাও সবাই স্বৈরাচার শেখ হাসিনা পতন হইছে, এই জন্য আমার মতন এরকমের স্বৈরাচার শেখ হাসিনা কত মায়ের বুক খালি করছে, সেই খালি করছে, তারপরও ফেসিবাদী সরকার ক্ষমতা ছাড়ে নাই। আজকে পলাইছে সেনাবাহিনী হাতে ক্ষমতা দিয়া। সকালেও বলছিল যে আমি ক্ষমতা ছাড়বো না, ক্ষমতা ধরিয়ে রাখবো। তাই আমি আনন্দ খুশিতে যে স্বৈরাচার বিদায় নেছে বাংলার জমিন থেকে, আমি এই জন্য দুধ দিয়ে গোসল করতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর স্বৈরাচার শেখ হাসিনা এরকম স্বৈরাচার আর দুনিয়ায় বাংলার জমিনে ক্ষমতায় না আসতে পারে, আপনাদের কাছে এই জন্য আমি জোর দাবি জানাবো। আর সবাই এইরকম ভাবে আমার মতন এরকম ভাবে স্বৈরাচার পতনের জন্য দুধ দিয়ে গোসল করবেন আর মিষ্টি খাবেন আজকে সারাদিন। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর যে স্বৈরাচাররা অবৈধভাবে মিথ্যা মামলা দিয়া 17 বছর জেল হাজতে রাখছে আমাদের, তাদের বিচার সামনে আসার সময় হয়ে গেছে, বিচার কার্যক্রম শুরু হবে। তাই আপনারা সবাই সচেতন হন। বিএনপির সকল নেতাকর্মী সবাই আপনারা আমার মতো এরকম দুধ দিয়া গোসল করবেন আর স্বৈরাচারের গোষ্ঠী বাইরান শুরু করবেন ইনশাল্লাহ। গায়ে বল আজকে গেছে, দুধ খাই নাই, দুধ দিয়া গোসল করছি, সেইটি গায়ে বল ঠেকতেছি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।